নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 3 ফেব্রুয়ারি সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে আপনার কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল এবং শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ 20 মাঘ 1431 বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 49 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 49 মিনিট। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আছে সকাল 10টা 27 মিনিট পর্যন্ত। রেবতী নক্ষত্র থাকবে রাত্রি 2টো 57 মিনিট। সিদ্ধিযোগ আছে সকাল 9টা 53 মিনিট। বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টতরী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি 2টো 57 গতে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন, নামকরণ, নিষ্ক্রমণ, কর্ণভেদ, দেবগৃহারম্ভ, দেবগৃহপ্রবেশ, নবসজ্জ সনাত উপভোগ, শঙ্খরত্ন ধারণ, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুণ্যাহ, ঔষধকরণ ও সেবন, গ্রহ পূজা, শান্তি স্বাস্থ্য আদি, ধান্যছেদন, ধান্য স্থাপন, শিব প্রতিষ্ঠা, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, হল প্রবাহ, বীজ বপন ও ঋণ গ্রহণ। আজ সকাল 10টা 27 মধ্যে শ্রী পঞ্চমী, শ্রী শ্রী লক্ষ্মী সরস্বতী পূজা। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যায় এবং ভালো যেতে পারে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কাজে কর্মে কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে কাজে বার অনুযায়ী আপনি আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি সফলতা পেতে পারেন। ৩ ফেব্রুয়ারি সোমবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আপনাদের ভ্রমণ পেশার সাথে জড়িতদের বাড়তি আয় উপার্জনের আশা আছে। সাংসারিক প্রয়োজনে অর্থ ব্যয় বাড়তে চলেছে। বৈদেশিক কাজে সফল হতে পারবেন। আইনগত জটিলতা থেকে মুক্তির সুযোগ পাওয়া যাবে। প্রবাসীদের কর্মক্ষেত্রে চলতে থাকা জটিলতা দূর হয়ে যাবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে মনের স্থিরতা আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 6টা 30 থেকে 7টা 1 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 2 থেকে 12টা 29। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সদস্যদের মধ্যে মেলবন্ধন থাকবে এবং কেউ আলাদা থাকবে না। সেক্ষেত্রে আপনি ঘরের উত্তর পূর্ব কোণে দুইটি ময়ূর পালক রাখুন। এছাড়া ঘরে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না। ৩ ফেব্রুয়ারি সোমবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা বকেয়া বেতন আদায়ে আজ সফল হবেন। ব্যবসায়িক বকেয়া বিল আদায়ে বন্ধুর সাহায্য আশা করা যায়। গৃহে বড় ভাই বোনের আগমন হতে পারে।
ব্যবসায় নতুন করে বিনিয়োগ করার ক্ষেত্রে ভালোভাবে চিন্তাভাবনা করা প্রয়োজন। সাংসারিক ও ব্যবসায়িক অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 22, 31, 13 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় 8টা 30 মিনিট থেকে 9টা 1 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 2 মিনিট থেকে 2টো 29 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা নিজের মানিব্যাগে বা পার্সে একটি ময়ূর পালক রাখুন। কোনো ফাড়া দুর্ঘটনা কখনোই হবে না, বা পকেটেও রাখতে পারেন। 3 ফেব্রুয়ারি সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা রাজনৈতিক ও সাংগঠনিক কাজের জন্য দিনটি আপনাদের মিশ্র সম্ভাবনাময়। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়াতে রাজনীতিতে আশ্রয় পাওয়ার আশা আছে। সরকারি চাকরির চেষ্টায় সফল হবেন। কর্মস্থলে পদস্থ কর্মকর্তার গোপনীয় কাজের দায়িত্ব আপনাকে দেওয়া হবে। পিতার সাথে সম্পর্কের টানাপোড়েন কেটে যাবে। আজ আপনার শুভ সংখ্যা 23, 5, 14 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 10টা 30 মিনিট থেকে 11টা 1 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 2 মিনিট থেকে 4টে 29 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ছাত্রছাত্রীরা, আপনারা যে যে সাবজেক্টে নর্মাল বা সেই বই পড়তে চান না, খুব কঠিন লাগে, তাহলে সেই বইয়ের মধ্যে একটি ময়ূর পালক রাখুন, অবশ্যই ভালো হবে। 3 ফেব্রুয়ারি সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবিকার জন্য বিদেশ যাত্রার চেষ্টায় আজ অগ্রগতি হবে। ভিসা ও সরকারি অনুমোদন পাওয়া না পাওয়া নিয়ে যে অনিশ্চয়তা ছিল তা কেটে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রা সফল হওয়ার সম্ভাবনা আছে। গবেষণামূলক কাজের জন্য অর্থপ্রাপ্তির আশা আছে। আজ জীবনসাথীর সাহায্যে ভাগ্য উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 15, 6, 24 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য পাবেন এবং আর্থিক উন্নতি হবে। আজকে দিনের শুভ সময় 12টা 30 থেকে 1টা 1 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 2 থেকে 6টা 29। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়, তাহলে আপনারা উভয়ে অর্থাৎ স্বামী ও স্ত্রী একটি করে ময়ূর পালক যদি শ্রীকৃষ্ণের পাশে রেখে দেন, তাহলে তাদের মধ্যে আর মনোমালিন্য থাকবে না।
3।
ফেব্রুয়ারি সোমবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ ঠান্ডা মাথায় কাজকর্ম করতে হবে। কোনো অবস্থাতেই রেগে যাওয়া চলবে না। রাস্তাঘাটের পরিস্থিতি ধৈর্যের সাথে মোকাবেলা করুন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে আরও সাবধান হওয়া ভালো। পুরাতন দেনা পাওনা মিটিয়ে নিন। যত ঋণ মুক্ত হবেন ততই থাকবেন ভালো। আজ আপনার শুভ সংখ্যা 25, 7, 16 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির জাতক মানুষেরা আপনারা যদি কর্মের জন্য আজ পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 2টো 30 থেকে 3টে 1 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 2 থেকে 8টা 29।
সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যারা বিদ্যার্থীরা যদি পড়াশোনায় বারবার বাধা পাচ্ছেন, তাহলে একটা ময়ূর পালক ফ্রেমে বাঁধিয়ে বাচ্চা যে রুমে পড়াশোনা করে সেই ঘরের পূর্ব দেওয়ালে টানিয়ে রাখুন, বিদ্যায় বাধা আসবে না। ৩ ফেব্রুয়ারী সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। জীবনসাথীর সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়েন কাটিয়ে উঠতে পারবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কিছু আয় উপার্জনের আশা করতে পারেন। একক ও ক্ষুদ্র ব্যবসায় অগ্রগতি হবে। আজ বয়স্কদের সিজনাল অসুখে ভোগার আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য শুভ হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 4:30 থেকে 5:01 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9:02 থেকে 10:29। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা সবসময় চিন্তায় থাকেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, তাহলে আপনারা একটি ময়ূর পালক নিয়ে আপনার বালিশের মধ্যে ঢুকিয়ে রাখুন বৃহস্পতিবার। ৩ ফেব্রুয়ারী সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা সহকর্মীদের সাথে আজ তর্কে জড়িয়ে পড়তে পারেন। আর্থিক উন্নতির ক্ষেত্রে নানা রকম বাধা দেখা দেবে। ব্যবসায়ীদের কাঙ্ক্ষিত আয় উপার্জনের সুযোগ কম। অধীনস্থ কর্মচারীদের কারণে অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হবে। অনৈতিক সম্পর্কের কারণে মানহানির আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে উচ্চশিক্ষা ও ভাগ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 6:30 থেকে 7:01 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11:02 থেকে 12:29।
তুলারাশির জাতক জাতিকারা আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে রোগ শোক দুঃখ নাশ হবে এবং সর্বকর্মে সিদ্ধিদায়ক, মানব কল্যাণে আত্মনিয়োগ কর্মে সহায়তা করে। ৩ ফেব্রুয়ারী সোমবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তানের উচ্চশিক্ষা বিষয়ক বাধা কাটিয়ে উঠতে পারবেন। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার বাড়বে। অভিনয় শিল্পীরা কাজের জন্য দূরে কোথাও যেতে পারেন। রোমান্টিক সম্পর্কে দেখা জটিলতা আজ কেটে যাবে। গণমাধ্যমে স্বপ্ন পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 28 1 19 10 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 8টা 30 থেকে 9টা 1 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 2 থেকে 2টো 29। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের কাজের লোককে মিষ্টি খেতে দেবেন, তারা আপনাদের বাড়ি থেকে চলে যাবে না, আপনাকে সম্মান করবে, আপনার কথা শুনবে এবং মাঝে মাঝে কলা খেতে দিতে পারেন। ৩ ফেব্রুয়ারী সোমবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে আশানুরূপ আয় উপার্জনের সুযোগ আসবে। আত্মীয় স্বজনের সাহায্য সহযোগিতা পাওয়া যাবে। আবাসন ভূমি ক্রয় বিক্রয়ে অগ্রগতি হবে। নিজের একটি মাথা গোঁজার ঠাঁই ক্রয়ের আলাপ আলোচনায় সফল হওয়ার শুভ সময়। সাংসারিক ক্ষেত্রে পরিবারের প্রতিটি সদস্যের সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা 20 2 29 11 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে রাতের শুভ সময় 10টা 30 মিনিট থেকে 11টা 1 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 2 মিনিট থেকে 4টে 29 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কোনো কাচের পাত্রে চাল ও সমপরিমাণ লবণ দিয়ে আপনার বাড়ি বা অফিসের রুমের পশ্চিম দিকে রেখে দিন। কাজের লোক আপনার সাথে খারাপ ব্যবহার করবে না এবং চলে যাবে না। করবেন অমাবস্যায়। 3 ফেব্রুয়ারি সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অনলাইন যোগাযোগের জন্য উত্তম। আর্থিক অনিশ্চয়তা কাটিয়ে স্বাভাবিক ধারায় ফিরতে শুরু করবেন। বিদেশ থেকে ব্যবসায়িক সংবাদ লাভ হবে। বস্ত্র ও কুটির শিল্প উৎপাদকদের কিছু অর্ডার লাভের আশা আছে। ব্যবসা বাণিজ্যে ছোট ভাই বোনের সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা 30 3 12 21 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট সহ দুঃখ কষ্ট আসার সম্ভাবনা আছে। আজকে রাতের শুভ সময় 12টা 30 মিনিট থেকে 1টা 1 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 2 মিনিট থেকে 6টা 29 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা কাজের লোকের জুতো, মহিলা হলে বাঁ পায়ের, পুরুষ হলে ডান পায়ের একটু চামড়া, জুতোর চামড়া নিয়ে আপনার রান্নাঘরে ইট চাপা দিয়ে রেখে দিন। কাজের লোক বাড়ি ছেড়ে চলে যাবে না। 3 ফেব্রুয়ারি সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ কোনো আপ্যায়নে আপনারা অংশ নিতে পারেন। আয় উপার্জনের ক্ষেত্রে দিনটি ভালো। চাকরিজীবীদের বাড়তি আয়ের সুযোগ পাওয়া যাবে। গৃহে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। সঞ্চয়ের চেষ্টায় অগ্রগতি হবে। আজ কোনো কথা রাখতে পেরে খুব খুশি হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 13 22 31 4 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি হবে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 2:30 থেকে 3:01 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7:02 থেকে 8:29। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা একটা ঘটিতে জল নিয়ে একটা কয়েল দিয়ে অমাবস্যায় ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন এবং মাসে মাসে আপনারা ওটা পাল্টাবেন। ৩ ফেব্রুয়ারী সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সামাজিক ও সাংগঠনিক কিংবা রাজনৈতিক প্রতিটি ক্ষেত্রেই ভুল বোঝাবুঝির আশঙ্কা কেটে যাবে। পুরনো সকল ব্যর্থতা ভুলে কাজে কর্মে মন দিন। প্রতিযোগিতামূলক কাজে আপনার মেধা দিয়ে সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 14, 5, 23 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক স্থিরতা বজায় থাকবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 4:30 থেকে 5:01 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9:02 থেকে 10:29। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের ব্যবহার করা জামা কাপড় বা শাড়ি যদি শনিবারে কাজের লোককে দিতে পারেন, তাহলেও কাজের লোক আপনাদের ছেড়ে যাবে না বা খারাপ ব্যবহার করবে না। সুপ্রিয় বন্ধুরা।